পুজোর আমেজ শুরু হতেই ডাকাতির প্ল্যান। নকশালবাড়ির সাতভাইয়া এলাকায় বিলাসবহুল হোটেল থেকে বেরিয়ে আসতেই পাকড়াও তিন দুষ্কৃতী। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার পিস্তল সহ 4 রাউন্ড কার্তুজ। জানা গেছে, গতকাল রাতে নকশালবাড়ির এক হোটেলে বসে এই দুষ্কৃতীরা। পরে হোটেলের কাজ সেরে বের হতেই বিলাসবহুল গাড়ির গতিবিধিতে সন্দেহ হয় পুলিশের। ধৃতদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 9 mm পিস্তল সহ 4 রাউন্ড কার্তুজ। ধৃতরা হল নন্দু গোস্বামী, বাবলু জসওয়াল ও বিশ্বজিৎ সিংহ। ধৃতরা শিলিগুড়ির বিভিন্ন স্থানের বাসিন্দা। ধৃতদের মধ্যে নন্দু গোস্বামী পুলিশের কাছে সাংবাদিক পরিচয় দিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে বলে জানা গিয়েছে। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। ধৃতদের থেকে বাজেয়াপ্ত করা হয়েছে একটি গাড়ি।